আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে দেখছেন রমাদানুল কারীমের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। শুকরিয়া জ্ঞাপন করছি সে মহান রবের প্রতি, যিনি একটি বছর পর আবারও আমাদেরকে রমাদানুল কারীমে শামিল করেছেন। রমাদানুল করিম বান্দার জন্য মহান এক উপহার। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমরা যারা আমার প্রতি বিশ্বাস রেখেছো, আমার প্রতি ঈমান এনেছো, তোমাদের উপর রোজাকে ফরজ করা হলো যেমনইভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করা হয়েছিল। আর এর উদ্দেশ্য হলো যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। প্রিয় দর্শক, এই আয়াত নিয়ে আজ আমরা কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। এই আয়াতে আল্লাহ তাআলা কি বলতে চেয়েছেন?
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এখানে আল্লাহ তাআলা উদ্দেশ্য করেছেন, হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। ঈমানদার বলতে যত মানুষ আছে পৃথিবীতে যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, তাদেরকে আল্লাহ তাআলা মেসেজ দিলেন যে তোমাদের উপরে রোজাকে ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তার পরের অংশে আল্লাহ তাআলা বললেন তোমাদের পূর্ববর্তী জাতির উপরে যেমনই ভাবে ফরজ করা হয়েছিল। এই কথাটা আল্লাহ কেন বললেন একটু লক্ষ্য রাখবেন যে আমাদের উপরে হঠাৎ করে কোনো বিষয় আরোপ করা হলে আমরা আটকে উঠি, আমরা ভাবতে শুরু করি কিভাবে এটা সম্পূর্ণ করা সম্ভব হবে। তো তখন আমরা হা হুতাশ করি। তখন যদি কেউ আমাদেরকে বলে যে এটি পূর্বেও এমন হয়েছিল বা তোমাদের পূর্বের জন্য এমন করেছে, তখন আমাদের কাছে বিষয়টা খুব স্বাভাবিক মনে হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ তাআলা মেন্টালিটি বুঝে আল্লাহ তাআলা বললেন তোমাদের পূর্ববর্তী জাতিদের উপরেও রোজাকে ফরজ করা হয়েছিল। আমরা দেখতে পাই হযরত আদম আলাইহিস সালামের উপরেও রোজা ফরজ ছিল, তার জাতিরাও রোজা রেখেছিলেন। হাদিসে উল্লেখ রয়েছে আদম আলাইহিস সালামের জাতির উপরে আইয়ামে বীজের রোজাকে ফরজ করা হয়েছিল। তদ্রূপ হযরত নূহ আলাইহিস সালামের জাতির উপরেও রোজা ফরজ ছিল। হাদিসে উল্লেখ রয়েছে হযরত নূহ আলাইহিস সালাম পুরো বছর রোজা রাখতেন। এছাড়াও অপর এক হাদিসে উল্লেখ রয়েছে হযরত নূহ আলাইহিস সালামের জাতিগণ তিন দিন রোজা পালন করতেন। এছাড়াও হযরত মুসা আলাইহিস সালামের দিকে লক্ষ্য করলেও দেখতে পাই তার জাতিগোষ্ঠীর উপরেও রোজা ফরজ ছিল, তারা আয়ামের রোজা পালন করতেন।
এছাড়াও হযরত দাউদ আলাইহিস সালামের দিকে লক্ষ্য করলেও আমরা দেখতে পাই হযরত দাউদ আলাইহিস সালাম বছরে ছয় মাস রোজা রাখতেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত দাউদ আলাইহিস সালামের ব্যাপারে বলেছেন, হযরত দাউদ আলাইহিস সালামের রোজা পালন করার পদ্ধতিটা সবচেয়ে উত্তম পদ্ধতি। এছাড়াও হযরত ঈসা আলাইহিস সালামের দিকে লক্ষ্য করলেও আমরা দেখতে পাই হযরত ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম যখন ঈসা আলাইহিস সালামকে দুনিয়ার বুকে নিয়ে আসেন, তখন মানুষজন তাকে নানাবিধ প্রশ্ন করছিল, কথা বলছিল। তখনও কিন্তু মারিয়াম আলাইহিস সালাম বলেছিলেন, নাযারতু লির রহমানি সাওমান, আমি আমার দয়াময় রবের নামে রোজা রেখেছি। সেজন্য তিনি চুপ ছিলেন। এছাড়াও আমরা দেখতে পাই হযরত ঈসা আলাইহিস সালাম যখন জঙ্গলে চলে যান, তিনি সেখানে চল্লিশ দিন রোজা রেখেছিলেন। শেষ পরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের নেতা, আমাদের প্রিয় হাবিব, তার উম্মতের উপর অর্থাৎ আমাদের উপর আল্লাহ তাআলা ক্রমাগতভাবে এই রোজাকে ফরজ করেছেন। প্রিয় দর্শক, এখন এখানে প্রশ্ন হলো যে আল্লাহ তাআলা কেন আমাদেরকে রোজা দান করলেন? পূর্ববর্তীদেরকে দান করেছিলেন, এখন কেন আমাদেরকে দান করলেন? প্রশ্ন আসে কিনা? অবশ্যই এই প্রশ্ন আমাদের মুখে বা আমাদের মনে উত্থাপিত হয়। এখানে আল্লাহ তাআলা সেই বিষয়টি স্পষ্ট করে দিয়ে বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা রাখার দ্বারা তোমাদের মুত্তাকি হওয়ার একটা সুবর্ণ সুযোগ, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহ ভীতি তোমাদের মধ্যে যেন কাজ করে। এখন মুত্তাকিদের সিফাত কি, কারা মুত্তাকি, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের একশত চৌত্রিশ ও পঁয়ত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফিরু লিযুনুবিহিম। এক নম্বর গুণ হলো যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় ব্যয় করে। দুই নম্বর, যারা ক্রোধকে সংবরণ করে, অর্থাৎ ক্রোধকে দামিয়ে রাখে আল্লাহ তাআলার জন্য। তিন নম্বর, যারা মানুষের প্রতি ক্ষমাসুলভ দৃষ্টি পোষণ করে, কেউ তাকে কষ্ট দিলে সে তাকে কষ্ট মনে করে না, বরং আল্লাহ তাআলার জন্য তাকে ক্ষমা করে দেয়। তিন নম্বর হলো যারা আল্লাহ তাআলার জন্য মানুষকে ভালোবাসে, সৎকর্মশীলদেরকে আল্লাহর প্রিয় বান্দা হিসাবে গ্রহণ করে। চার নম্বর গুণ হলো যারা নিজে কখনো খারাপ কাজ করে অথবা নিজের উপরে কখনো অন্যায় কোনো কাজকে চাপিয়ে নেয়, তখন সাথে সাথে আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে এবং বলতে থাকে, হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন, আমরা এই কাজ কখনোই করব না। প্রিয় দর্শক, এই আয়াতও আমাদের কাছে একটি বিষয় স্পষ্ট করে দিল, মুত্তাকি হতে হলে এই চারটি গুণ আমাদেরকে অর্জন করতে হবে। এখন কথা হলো, আল্লাহ তাআলা কেন আমাদেরকে রমাদান দিলেন?
মুত্তাকি তো উদ্দেশ্য ছিল, কিন্তু এই রমাদানের শিক্ষা কি আমাদের জীবনে? এই রমাদানের এক নম্বর শিক্ষা হলো আমরা যেন ধৈর্যশীল হতে পারি। সারাদিন রোজা রাখার পরে যে কষ্টটা হয়, দিন শেষে আমরা আবার ইফতারিতে ফিরে যাই। এই যে মাঝখানে যে কষ্ট থাকে, এটার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদেরকে ধৈর্যের পরীক্ষা নিলেন যে বান্দা, তোমাকে ধৈর্যশীল হতে হবে। দুই নম্বর শিক্ষা হলো আমাদেরকে একমাত্র আল্লাহ তাআলার জন্যই ইবাদত বন্দী করতে হবে। এই রমাদানের রোজা ধরার উদ্দেশ্য হলো আমরা যেন শুধুমাত্র আল্লাহর ইবাদত করি, অন্য কারোকে দেখানোর জন্য না, অন্য কারোর সন্তুষ্টির জন্য না, শুধু আল্লাহ তাআলার জন্যই। তিন নম্বর, আমরা যেন আল্লাহ তাআলার প্রতি অধিক ভয় পোষণ করতে পারি। আমরা দেখেন রোজা রেখে কোনো কিছু আহার করি না, আল্লাহকে ভয় করি, কেননা আল্লাহ দেখছেন, এই বিশ্বাস আমাদের হৃদয়ে পোষণ করি। চার নম্বর, অপরের প্রতি সহনশীল হওয়া, সহমর্মিতার বিষয়গুলোকে লক্ষ্য রাখা। পাঁচ নম্বর, অপরকে দান সদকা করা, নিজের যতটুকু সাধ্য রয়েছে ততটুকুই অপরের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা। এছাড়াও অনেক শিক্ষা রয়েছে। এই মৌলিক শিক্ষাগুলো আমরা যদি গ্রহণ করতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে যেই উদ্দেশ্যে রোজা দান করেছেন সেটা আমরা সহজভাবে সঠিকভাবে আদায় করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এ রমাদানের উদ্দেশ্য এবং শিক্ষাকে লালন এবং ধারণ করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।